আসসালামু আলাইকুম। তো দেখতেছেন অলরেডি আমি তো ভিডিও অনেক রকমের বানাইছি বা দেখাইছি বা বুঝাইছি। এখন আমার কয়েকটা প্রবাসী ভাই আমাকে কিছু প্রশ্ন করতেছে, ভাই মানুষে যেভাবে চালায় এইভাবে একটু চালাই দেখাইেন, বাল্বগুলা জ্বালায়। আজকে ওই কারণে আসতেছে আমি জিনিসটা নিয়ে মূলত। তো আমি এতক্ষণ ক্যামেরার পিছনেই ছিলাম, আমি এখন ক্যামেরার সামনে যাচ্ছি। আজকে বেশি বড় করবো না ভিডিওটা। অনেক ভাই আমাকে প্রশ্ন করতেছেন খালি ভিডিও দেন ভিডিও দেন, আমি দুই তিন দিন ভিডিও দিতেও পারি নাই, ভিডিও করতেও পারি নাই, সময়টা দিতে পারি নাই ওই কারণে। তো যেহেতু আমি কাজগুলা করতেছি, আজকে আমি আপনার একুশটা বাল্ব জ্বালাই দেখাবো আপনাদেরকে। একুশটা বাল্ব আমি একশো ওয়াটে একুশটা বাল্ব জ্বালাই দেখাবো। তো যেহেতু আমি একুশটা বাল্ব জ্বালায় দেখাবো, অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছিল এতদিন, আমি উত্তর দিতে পারি নাই। যেহেতু আমি জিনিস রেডি করতে পারলে না আমি উত্তর দিতে পারবো, জিনিসটা রেডি করার পরে আজকে উত্তরটা দিব। তো আর কয়েক প্রবাসী ভাই বলতেছে, ভাই জেনারেটরটা স্টার্ট করার সাথে সাথে কি ভোল্টেজ বাইরে কিনা। যেমন কালকেও করছে প্রশ্নটা, পরশু দিনও করছে, আজকেও করছে। আমি তিন দিন যাবত যেহেতু ভিডিও দিতে পারি না, আমার যে কোনো কাজে আমি ব্যস্ত ছিলাম, বা আমার বাসার কাজে বা আমার ফিরতে গেলে বা যে কোনো একটা সমস্যা নিয়েছিলাম। তো আজকে মূলত ওইটা আজকে দেখানো হবে। যে ভিডিও তেমন বড় করবো না, যেহেতু অনেকদিন ভিডিও দিতে পারি নাই, রং করে দিব। তো অনেক ভাই প্রশ্নগুলো আমাকে করতেছিল এতদিন যাবত, এই তিন দিন চার দিন ভিডিও দিই নাই, এর ভিতরে আমাকে এই কথাগুলো বলছিল, ভাই আপনি তো প্রজেক্ট রেডি করছেন, প্রজেক্টের মধ্যে আমাদেরকে একটু বা লাইটগুলো জ্বালায় দেখান না। তো এখানে আমি আজকে প্যানেল বোর্ডটাও দেখাবো না, শুধু দেখাবো যে এম্পিয়ার বোর্ড, এম্পিয়ার মিটারটা, আর দেখাবো যে লাইটগুলো জ্বলতেছে সেটা, এবং আমার জেনারেটর থেকে যে চলতেছে সেটা প্রমাণ দেখাইতে হবে, এটাও আমি দেখাবো। তো অনেক ভাই এই প্রশ্নটা নিয়ে আমাকে ছিল, আমার দেশের মানুষ, দেশের বাইরে যারা কাজ করতেছে তারাই। তারপর কয়েকজন ভাই বলে এইভাবে জ্বালায় দেখাইছে, কিন্তু ওইখানে কোনো এম্পিয়ার মিটার ছিল না, কোনো ভোল্টেজ মিটার ছিল না, কিন্তু আমার এসি থেকে কত খাইতেছে সেটা দেখাবো, আমার যে আউটপুটে কত বাইর হচ্ছে সেটা দেখাবো না, কিন্তু লাইট জ্বলবে, কিন্তু পিডিবি থেকে না, জ্বলবে যে আমার জেনারেটর থেকে। তো অনেক ভাই এই প্রশ্নটা আমাকে বারবার করতেছে, বারবার করতেছে, বারবার করতেছে। আজকে আমি এটা দেখাবো। অনেক ভাই এভাবে করে বলে ভিডিওগুলো ছাড়তেছে, আমি তো দেখি নাই, আমাকে পাঠাইতেছে। ওই কারণে ওনারা বলতেছে যে আমি যখন ওই প্রশ্নটা যখন আমি ওনারা আমাকে করা, আমি বলছি ভাই এটা তো জ্বালানো সম্ভব, কোনো অসম্ভব কিছু না। বলে যে কিভাবে ভাই? ওইটা আজকে আমি দেখাবো, ওই সম্ভবটাকে সম্ভব করে দেখাবো, কিভাবে মানুষে চালাইতেছে বা কিভাবে কি করতেছে সেইটা। তো যেহেতু অনেক ভাই আমাকে আমি ফোন করছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যেহেতু আমি তিন দিন মনে হয় ভিডিও দিই নাই, মনে হয় দুই তিন দিন এরকম একটা কিছু হবে, তো এটার জন্য অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে ফোন করছেন তারা। তো অনেক প্রবাসী ভাই আমাকে বেশিরভাগ ফোন করছেন যে প্রবাস থেকে।
তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারপর আরেকটা প্রবাসী ভাই জিজ্ঞেস করছেন মানে কি গ্যাস লাইট বানানো যাবে কিনা। গ্যাস লাইট বানানো যাবে, আমি কয়েলটা আপনাকে ব্যবস্থা করে দিব, দেখি আমি কি করতে পারি আপনার জন্য, যেহেতু আপনি বলছেন। আর যেটা দেখছেন ওইটা বিএফ বলে, ওইটা দুবাইতেও পাওয়া যায়, বিএফ বলে, ওটা সিগারেটের মতো একটা মেডিসিন দিলে ধোঁয়াটা বাইরে। ওই জিনিসটা আমি নিজের হাতে বানাইছি। তো যেহেতু আমি জিনিসটা বানাইছি, আপনাদেরকে যতটুকু পারছি দেখাইছি বা বুঝাইছি, আপনারাও বুঝছেন। ওই ভিডিও আপনার টানই দেখিয়েন, ওইখানে দুইটা জিনিস ইউজ করা হয়েছে, একটা হচ্ছে যে আপনার কয়েল, আর একটা হচ্ছে যে ব্যাটারি। ওই দুটোটা জিনিস আমার হাতের তৈরি, ব্যাটারিটা হচ্ছে যে মার্কেটের তৈরি। তো ওনার কাছে ব্যাটারি আছে, উনিও চালায় দেখতে পারবে। তো আমি আরেকটা জিনিস আজকে সাজেশন দিব, আমি যতটুকু পারি ওইটাতে টেস্টিং করলে আপনি বুঝতে পারবেন কি হয় না হয়। তো যেহেতু আমি আজকে বেশি ভিডিওটা বড় করব না, তো আপনাদেরকে আমি লাইটটা জ্বালাই একটু দেখাই। তো আমি এতক্ষণ ক্যামেরার সামনে ছিলাম, আর বেশি কথা বলবো না, আমি পিছনে চলে যাচ্ছি এখন। তো দেখেন আমার এখানে অনেকগুলা বাল্ব ফিটিং করানো আছে। প্রথমে এই জিনিসগুলো দেখেন, অনেক ভাই আবার গুনতে চাইবেন, গুনতে চাইবেন যে ওই কারণে আমি এইভাবে ফিটিং করে রাখতেছি। দেখেন আমার ডিভাইসটা চালু করার তিন সেকেন্ড পরে কারেন্ট বেরোবে। এটা হচ্ছে যে প্রথম কাজ, আমার কাজের প্রথমে হচ্ছে যে এই জিনিসটা। দেখেন আমি লাইট যতগুলো আছে ওগুলো ধরতেছি, আপনারা দেখবেন কতগুলো লাইট জ্বলতেছে, সেটা আপনারা গণিয়ে আমাকে রিপোর্টটা দিবেন। আমি তো একুশটা বলছি, একুশটা আপনারা দেখার পর আমাকে রিপোর্টটা দিবেন। তিন সেকেন্ড পরে কারেন্ট বেরিয়েছে। অনেক ভাই এভাবে জ্বালায় দেখাইতেছে, আমাকে বারবার অনেক ভাই প্রশ্নটা করছেন। দেখেন আমার বাইশটা তেইশটা বাল্ব জ্বলছিল, আমি এখন অফ করে দিছি, এখন আমার একুশটা বাল্ব জ্বলতেছে। আমি আরেকটু ভোল্টেজ বাড়াইতে পারবো।
তো আমি এই জিনিসটা কেন বুঝাইতেছি, এবার আসেন, তাইলে আপনারা বাল্বগুলো জ্বলতেছে দেখছেন। এবার দেখেন আমার মেশিনটা চলতেছে কিনা সেটা দেখেন। এবার আমার এম্পিয়ারটা দেখেন, এসিতে, এটা হচ্ছে যে এসিতে, সম্পূর্ণ এসিতে চলতেছে এখন, এসি কারেন্ট দিয়ে চলতেছে। তো অনেক ভাই আমাকে অনেক রকমের প্রশ্ন করেন, আমি সেজন্য এটা নিয়ে আসছি একটা জিনিস দেখানোর জন্য আপনাদেরকে। আমার এম্পিয়ার খাইতেছে যে এখন পাঁচ। আরেকটা জিনিস দেখাই আমি, আমার প্যানেল বোর্ডে কোনো লাইন আসতেছে না। আবার আপনারা বলবেন ভাই এটা তো প্যানেল বোর্ডে কোনো লাইন নাই, তাইলে আমি এম্পিয়ার মিটারটা শুধু লোড দিব। তো গোল মিটারটাও লোড দিচ্ছি দেখেন, যেহেতু অনেক ভাই সেগুলো দেখাই না, গোপন রাখে, তো আমি আজকে দেখাইতেছি যে কেন এই জিনিসটা আমাদেরকে অনেক ভাই আমাকে প্রশ্নটা করছিল এক সময় থেকে এখনো, একটু দেখাই আপনাদেরকে। আমি এখানে দুটা মিটার লোড দিছি, একটা হচ্ছে যে এম্পিয়ার মিটার আর একটা হচ্ছে যে বোল মিটার। আমি মেশিনটা আমার অলরেডি মোবাইলটা কাঁপতেছে বিদায় আমি এই জিনিসগুলো দেখাইতেছি। আসেন এবার আরেকটা জিনিস দেখেন, যে আমার বাল্বগুলো জ্বলতেছে কিনা সেটাও দেখেন। অনেক ভাই আবার আমাকে প্রশ্নটা করবেন, তো অনেক ভাই আমাকে প্রশ্নটা করবেন। এখন আমার পিডিবিতে এম্পিয়ারটা কত নিতেছে সেটাও দেখেন। এইবার আসেন আমার ডিসিতে কত এম্পিয়ার নিচ্ছে সেটা দেখেন। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করেন বারবার, সেজন্য আমি দেখাচ্ছি যে জিনিসগুলো বোঝানোর ক্ষেত্রে। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করেন যে সেজন্য আমি দেখাইতেছি আজকে জিনিসগুলো। এটা ডিসির এম্পিয়ারটা দেখানো হচ্ছে মূলত। এইবার দেখেন, এদিকে দেখেন, অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করেন বিধায় আমি আপনাদেরকে যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি বা বোঝানোর চেষ্টাটা করতেছি। তো দেখেন এম্পিয়ারটা ঠিক আছে কিনা, অনেক ভাই আবার আমাকে প্রশ্নগুলো করেন, এই কারণে আমি দেখাইতেছি জিনিসটা। ডিসিতে এম্পিয়ারটা দেখছেন, এটা হচ্ছে যে ডিসির এম্পিয়ারটা। এবার আসেন আমি মিটার চেঞ্জ করতেছি, এটা আমি এসিতে প্রয়োগ করলাম। এখন অনেক ভাই আমাকে অনেক রকমের প্রশ্ন করেন বিধায় আমি উত্তরগুলো দিতেছি আর ধীরে ধীরে দেখাইতেছি আপনাদেরকে, জিনিসটা বুঝাইতেছি। তারপর আবারও দেখেন বোর্ডটা আমার মিটার এই বাল্ব যে জ্বলতেছে সেগুলা অনেক ভাই লাইট জ্বালায় আমাদেরকে দেখাইতেছে, অনেক ভাই আমাদেরকে লাইট জ্বালায় দেখাইতেছে, কত ভোল্ট আছে সেটা দেখাচ্ছে না। সে কারণে আপনারা এটার ভুলটা আমাকে ধরে দিবেন। এই যে কোনো জায়গায় ভুল থাকলে সেটা আমাকে ধরে দিবেন, আমার ভুল কোন জায়গায় আছে, অন্যজনের ভুল কোন জায়গায় আছে সেটা। আরেকটা জিনিস দেখেন, তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। কারো যদি কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। একুশটা লাইট জ্বালিয়ে দেখানো হচ্ছে যে সেটা।
তো অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছিলেন, ভাই এটা একটু বুঝাই বলিয়েন, এটা কিভাবে হয় সেটা আমাদেরকে জানাইয়েন। তো দেখেন আবারও আমি এম্পিয়ারটা দেখাচ্ছি আপনাদেরকে। যেহেতু আমার ক্যামেরাটা আমি নিজেই ঘুরাচ্ছি, নিজেই করতেছি, নিজেই ভিডিওটা রেডি করতেছি, এবং এখন এসিটা আছে, এইটা হচ্ছে আমার এসি কানেকশন ঢুকছে যেটা এটা। তো আপনারা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন এবং স্ক্রিনে দিয়ে নাম্বারের মধ্যে জানাইতে পারবেন। আমি নাম্বারটা একটু বলতেছি, লাস্টের দিকে আসি, zero one eight one double seven zero six eight two seven. আমি নাম্বারটা আবারও বলতেছি, zero one eight one double seven zero six eight two seven. আমি নাম্বারটা আবারও বলতেছি, zero one eight one double seven zero six eight two seven. তো অনেক ভাই জিজ্ঞেস করছেন এটা তো হোয়াটসঅ্যাপ আছে কিনা, ইমো আছে কিনা, দুটোটাই আছে, হোয়াটসঅ্যাপ ইমো সবগুলাই আছে আমার কাছে এই নাম্বারের মধ্যে। আর সব সময় নাম্বারটা খোলা থাকে। যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে যে নাম্বারটা বলছি ওই নাম্বারে জানাতে পারবেন। তো আমি আরেকটু স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখাই, যেহেতু আমি কোনটা দিয়ে স্টার্ট দিয়ে আপনারা দেখতে চাইছিলেন অনেক ভাইয়ে। এই দেখেন শব্দটা শুনতেছেন আমার মেশিনের। তো দেখেন একটা জিনিস, আমি তিন সেকেন্ডের মধ্যে আমি যে জ্বালাই লাইটটা আলো বাইর করতেছি সেটারও অনেক ভাই প্রমাণ চাইছিলেন। তো দেখেন আমার একটুখানি ছোটোখাটো একটা প্রবলেম হয়েছিল, সেই জন্য আমি এটা দেখাইতে পারি নাই আপনাদেরকে। দেখেন আমি যে তিন সেকেন্ডের মধ্যে লাইটটা জ্বলতেছে সেটা দেখেন।
এই দেখেন আমি স্টার্ট করতেছি এখন। তো ভাই ভুল ত্রুটি থাকতে পারে কাজের মধ্যে, গতির মধ্যেও ভুল ত্রুটি থাকতে পারে। যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। অনেক ভাই আমাকে কমেন্ট করছেন, এই প্রশ্নটা কিন্তু খুবই দরকারি জিনিস, আমার বেলায় না সবার বেলায়। তিন সেকেন্ডের মধ্যে কারেন্টটা বাইর হইতে হবে, আর যদি সময় লাগে তাহলে এটা কাজটা একদমও হয় না। যেটা মনে করেন যে সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট কাজটা হয়েছে, ওইটাও হয় নাই। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন, লাস্ট পর্যায়ে আমি আসি এই কথাটা বললাম। যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে জানাবেন। আর যদি তার তার চেয়েও যদি আর দ্রুত কথা বলতে চান নাম্বারের মধ্যে ফোন করলে কথা বলবেন, কথা বলতে পারবেন। এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।